আজকে একটা গাঁজা কাটিং হয়েছে, কোন জায়গা হয়েছে স্যার, আর কি কি পরিমাণে গাঁজা কাটা হয়েছে আজকে?
আজকে নেশামুক্ত ত্রিপুরা অভিযানকে কেন্দ্র করে মেলাঘর পিএস স্টাফ দুটি জায়গাতে গাঁজা বিরোধী অভিযান করে। প্রথম অভিযানটি ছিল মেলাঘর থানার অন্তর্গত দৈলঙ্গা এরিয়াতে, যেখানে আমরা প্রায় বিশটি প্লটে এক লক্ষ বিয়াল্লিশ হাজার প্রিমেচুর গাছ আমরা ডেস্ট্রয় করি এবং পুড়িয়ে দিই। এবং সেই অভিযানে আমাদের সাথে ছিল টিএসআর ব্যাটালিয়ন এবং সিআরপি ব্যাটালিয়ন। এছাড়া আরেকটি অভিযানে ছিল তৈবান্দাল আউটপোস্টের অন্তর্গত গামাইছড়া এরিয়াতে একটি জঙ্গল এরিয়া থেকে মোট দুইশো ছয় কেজি গাঁজা সিজ করা হয় এবং দুটি অভিযানে একটা ইনকোয়ারি চলছে। যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ হয়, আমরা সেটাকে আইন অনুযায়ী ব্যবস্থা নেব।
স্যার, তৈবান্দাল যে গাঁজা অপারেশনটা হয়েছে স্যার, এটা স্যার কোন মানে এ, এ, মানে কারো কি হদিশ পাওয়া গেছে নি স্যার? কোন বাইর থেকে, মানে কোন জায়গার থেকে সেটা?
হ্যাঁ, এটা এটা আপাতত জঙ্গল এরিয়াতে পাওয়া গেছে, কিন্তু হ্যাঁ, রাবার বাগানে এটা নিয়ে ইনকোয়ারি চলছে।
রাবার বাগান নি স্যার? আচ্ছা আচ্ছা।
যদি এটার কোনো মালিক বের হয়, ওটার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।